নমস্কার, আপনাদের সামনে মাঝে মধ্যে এসে কিছু প্রশ্ন রাখবো, কিছু বক্তব্য, আপনাদের যা প্রশ্ন সেটাও শুনবো, কমেন্টে অবশ্যই লিখে যাবেন। প্রথম বক্তব্য হচ্ছে, বা আমরা এখন যে প্রসঙ্গে আলোচনা করছি সেটা হচ্ছে মানরেগা একশো দিনের কাজের টাকা। মাননীয় আদালত কেন্দ্রীয় সরকারকে বলে দিয়েছে যে পয়লা অগস্ট থেকে এসব কাজ দিতে হবে এবং সে টাকা যে পয়লা অগস্ট থেকে যে কাজ হবে সেই কাজ দিয়ে টাকা দিতে হবে। খুব ভালো কথা। মাননীয় আদালতকে আমরা তো আর তৃনমূল নই যে সেটাকে আমরা নিন্দামন্দ করব, সমালোচনা করব। মাথা পেতে নিয়েছি রাজ আদালতের রায় এবং কাজ শুরু হবে, একশো দিনের কাজ। তৃণমূলের এত আনন্দ হচ্ছে কেন বুঝতে পারছি না। তারা এমন হাবভাব করছেন যেন তাদের জন্যই হয়েছে, কিন্তু কেসটা তো তারা করেননি। যদি তারা না মানে যদি সত্যি তাদের সদিচ্ছা থাকতো এই রাজ্যের মানুষকে একশো দিনের যারা কাজ জব কার্ড হোল্ডার তাদেরকে কাজ দেওয়ার যদি সদিচ্ছা থাকতো, তাহলে কেন তারা আদালতে গেলেন না, কেন কেস করলেন না? উত্তরটা এখানেই আছে। আদালতে গেলে তারা এত দুর্নীতি করেছে সেগুলো সব সর্বসমক্ষে চলে আসতো। সেই কারণে চুপি চুপি দুর্নীতি করার পরেও চুপি চুপি মাত্র চারটে জেলায় তৃনমূল কংগ্রেস ফাইন দিয়েছে, তৃনমূল কংগ্রেস সরকার ফাইন দিয়েছে। মানেটা দাঁড়ালো দুর্নীতি করেছে তৃনমূল, টাকা খেয়েছে তৃনমূল, কিন্তু কর দিচ্ছেন, ফাইন দিচ্ছেন আপনি আর আমি। আপনার টাকা থেকে কর দিয়ে সেই ফাইনটা দেওয়া হয়েছে চুপি চুপি। মাত্র চারটে জেলায় এত দুর্নীতি করেছে, চব্বিশ কোটি টাকা রিকভার করা হয়েছে মাত্র চারটে জেলায়। তাহলে চিন্তা করে দেখুন আমাদের পশ্চিমবঙ্গে কত কত জেলা এবং ঐকিক নিয়মে গেলে কত টাকা শুধুমাত্র এই একশো দিনের জন্য তারা গাপ করেছে। তৃতীয় একটা বক্তব্য রয়েছে যে আজকে সুকান্ত মজুমদার মহাশয় তিনি গেছিলেন বজবজের পূজালিতে আমাদের কর্মী যাকে আক্রমণ করেছে, আক্রান্ত হয়েছে তৃণমূলের হাতে, তাকে দেখতে। তাকে ঘিরে কি অসভ্যতামি! এটা হচ্ছে ফ্রাস্ট্রেশন। এই ফ্রাস্ট্রেশনটা কেন জানেন? কারণ যে পঁচিশ লক্ষ ভুয়ো জব কার্ড আছে সেইগুলোর মাধ্যমে যে বকেয়া টাকাগুলো ঢুকলে ওই টাকাগুলো পেত তৃনমূল, তৃণমূলে দুষ্টু মিষ্টি ভাইরা পেত, পঁচিশ পঁচাত্তর ভাগ হতো, কিছুটা যেত কালীঘাট, কিছু কিছুটা যেত ক্যামাক স্ট্রিট, আর বাকিটা লোকাল নেতারা পেত। সেটা হচ্ছে না বলে সেগুড়ে বালি করে দিয়েছেন মাননীয় আদালত। এবং লজ্জা করে না, পশ্চিমবঙ্গে একমাত্র রাজ্য যেখানে মাননীয় আদালত বলে দিয়েছেন যে কেন্দ্রীয় সরকারের নজরদারিতে এই টাকা ডিসবার্সমেন্ট হবে এবং যে কোনো সময় যে কোনো সময় তদন্ত করতে পারে কেন্দ্রীয় সরকারের নির্দিষ্ট দপ্তর, অর্থাৎ মাথার উপর মনিটর বসিয়ে দিয়েছে। তারপরেও দুর্নীতি করে এরকম নির্লজ্জ দোকান কাটা চোরকে আমরা দেখিনি। আর এই যে আজকে ঘটনাটা করলেন, মানুষ, বাংলার মানুষ তারা দেখেছেন, বাংলার মানুষ জবাবও দেবেন। কিভাবে জবাব দেবেন সেটা ঠিক সময় এলে বুঝতে পারবেন। নমস্কার।